দেখবার যাইবা না? যাইনি না।
প্রিয় দর্শক, আমার ছেলে এখন নদী দেখার জন্য কান্না করতেছে, নদী দেখতে যাইব। ইতিমধ্যে আমার ছাত্র আয় পড়ছে সাইকেল নিয়ে নদী দেখার জন্য। এই তো সামনেই দেখতে পাচ্ছেন।
এ আঙ্গ তামিমও যাইব, কান্তাইছে। তোর মা তোর কোন দিনে নিয়ে যায় নাই? যাবি তুই? তুই কি খাস? ললিপপ? তুই ললিপপ খাস না হাত খাস? সাত লাগে দেখি। সেই স্বাদ বাবা, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, ই সেই সব খাইবা? আমার কাছে তো টাকা নাই। কই টাকা? না টাকা নাই, টাকা নাই। ওই যে অতি হাতে ললিপপ খায়, আঙ্গুল খাইতেছে ওই যে। না না আমি ভিডিও করতেছি, তুমি ভিডিও করে খেয়ে না। হ্যাঁ বলুন খেয়ে গেল। আল্লাহ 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 আল্লাহ। আমি বাড়ি যাবি নাকি ললিপপ খাই? এই আ করছে দা। আ আ দি আল্লাহ সেটা আ করছে না। এখন যাবো নদী দেখবার নিগে, চলেন আমার সাথে সবাই নদী দেখতে যাই আমরা।
আমি আমার ছেলে আর সম্রাট এনে বের হইল নদী দেখার জন্যে।
কাকে ছাগল? ওই শ্যাপাকা ছাগল। ছাগল কি তোমার তো যাবে নাকি গো? ছাগলও যাবো? ইয়াল্লা, এটা তো নানু বাড়ি না।
তামিমের নানুর বাড়ির ছাগল আমাদের সাথে যাইতে চাইছিল, কিন্তু নিলাম না, রাস্তা যেহেতু অনেক দূর। বাড়ির সামনের দৃশ্যটা কত সুন্দর দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখা যায়। এই যে দেখুন দোকান বার হয়ে আমরা দেখতে পাবো রাসেল বাংলারে। রাসেল
ইয়াল্লা, রাকিব পাইছে কা গোর পারছে নাকি? কোন নাম চলো?
ওই যে বাড়ি কাকা বাড়াবাড়ি করলো।
এ কাউসার,
এটা হলো খলিল মৌলানার মসজিদ ঘর, যেখানে তিনি নামাজ পড়ান, দোকানদারি করেন। এই মসজিদের পাশে রয়েছে আমাদের মেম্বারের বাড়ি, নুরনবী মেম্বারের বাড়ি, আমাদের ছাত্র শাওনদের বাড়ি, এটা তাদের বাড়ি। এই বাড়ি পার হয়ে আমাদের যাইতে হবে নদীতে। চলুন যেতে থাকুন।
এত রোদ কে গো? আল্লাহ কত রোদ। এটা আঙ্গপাড়ার প্রাইমারি স্কুল না?
হ্যাঁ,
নতুন দিছে?
নতুন দিছে হইলো দুই হাজার উনিশ সাল।
কয় হাজার সাল?
দুই হাজার উনিশ সাল কত বছর জানি?
ও দু হাজার উনিশ সাল। কত বছর জানি?
দুই হাজার উনিশ সাল উননব্বই বছর।
উননব্বই বছর।
দুই হাজার উনিশ সাল উননব্বই বছর।
দুই হাজার উননব্বই সালের প্রাইমারি স্কুল পার হয়ে আমরা যাইতেছি নদীর দিকে। আরো অনেক দূর সামনে আগাইতে হবে। দেখেন আমরা হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্ত রোদের মধ্যে। চলুন আমরা যেতে থাকি নদীতে।
আব্বু কোনে যাও তুমি? কথা পাইছো নাকি?
ইতিমধ্যে আমাদের সাথে সম্রাট একটা ফ্রি পয়সায় আচার খাইলো।
কথা পাইছো?
আচার খাই একদম ধান খেতে উপরে পড়ে গেছে, জুতো মতো সব ধান খেতে দেখেন।
ব্যথা পেয়ে গেছে গো।
কি গো?
তুলো তুলো।
লাগো।
এরা দেখেন কত সুন্দর করে নাদুস নুদুস করে হাইটে যেতেছে পশ্চিম দিকে। এদের মধ্যে কোনো ক্লান্তির ছাপ মাত্র নাই, কারণ এরা যাইতে খুব ইচ্ছুক। দেখেন সম্রাট এখন আর সাইকেল দাবড়ায় না, পড়ে যাবে বলে, তাই সে হাইটে হাইটে যাইতেছে এদিকে। আর সে সাইকেল উঠবো না, তৌবা পড়ছে। দেখুন
এই রাস্তা দিয়ে আমি এতক্ষণ আসলাম।
আর এই রাস্তাতে যাবো। দেখুন কত সুন্দর রাস্তা, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ ধান ক্ষেত। সূর্যের কত সুন্দর একটা কিরণ দেয় আমাদের দিকে। দেখুন কত তাড়াহুড়া করে এই ছেলেরা চলে যাইতেছে। দেখুন কত সুন্দর দেখা যায়। খুবই ক্লান্ত সম্রাট আর কথা কয় না, আসার পইরা।
আব্বু তুমি কিন্তু পরে যাবা, তুমি কিন্তু একটা আচার খাইবে বুঝছো, বিনা পয়সা আচার আচার খাইবে বুঝছো। দেখছো গুদু গুদু বাবার কত সুন্দর করে খেলা হয়। তোমার নাম কি বাবু? তোর নাম কি কও? কি আল্লাহ, কি নাম আমার?
রাহুল রাহুল
রাফি, রাফুল। ইয়াল্লাহ, কি আর্ট করছো এটা? ফুল। ও নাম রাফুল, আর্ট করছে সুন্দর ফুল, অনেক সুন্দর। আঙ্গাতে না কুত্তা এলো?
হ্যাঁ।
ইয়াল্লাহ, অনেক সুন্দর কুত্তা।
দোকানের সামনে আইসা পোলায় বায়না ধরে ললিপপ কিনে খাইব, তাই তারে দুইটা ললিপপ কিনে দিলাম পাঁচ টাকা দিয়া।
পাঁচ টাকা না?
এবার ললিপপ খাইতে খাইতে তারা চলে যাবে। দেখেন
তোমার জন্য ললিপপ কিনছি তামিম। তা তুমি আচার খাইলাও ফিরি ফিরি।
এখন তারা দুইজনে পাঁচ টাকা ললিপপ খাইতে খাইতে আবার রওনা দিল পশ্চিম দিকে। আর অল্প একটু পরে আমরা আসবো নদীতে, বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
আপনার আব্বা হইতেছে গরু নিয়ে। ও আজকে কোন হাট আজকে? চিলমারি গেছে না? শব্দ আছে নাও দেখেন না, না মানে আরে গেল নদীতে।
সম্রাট উব্বুতে ধান খেতে পড়ে যায়, যে কেদাগুলো পড়ছিল সেই কেদাগুলো ধুইতেছে নদীর পানিতে।
ব্যাকে যাও ফেলে, কই ব্যাকে ফেলে যাও, নৌকা উনাইবে মনে হয়। কত বিশাল নদী রে বাবা রে বাবা, এত বড় নদী রে। আব্বা তুমি চালু করে আয় পারো।
দেখুন বন্ধুরা, আমাদের ব্রহ্মপুত্র নদীর কত সুন্দর দৃশ্য, বিকেলবেলায় কত সুন্দর দেখা যায়। আপনারা চাইলে এই নদীতে ঘুরতে আসতে পারেন। তো দেখুন এখানে অনেক মানুষের বাড়িঘর ছিল, সব ভেঙে একদম চলে গেছে নদীতে।
দেখছো বাবা রে বাবা রে, কত স্রোত আর স্রোত রে। পানি খাওয়া যায় না বাবা, তো পানি নাই।
দেখুন নদীতে ভেঙে সব কিছু কেমন বড় বড় কাঁচার হয়ে গেছে। এখানে পানি অনেক থাকার কারণে সেগুলো টের পাওয়া যায় না, অথচ এখানে এক একটা কাঁচার বিশ পঁচিশ ত্রিশ হাত গভীর। দেখুন পানির স্রোত অনেক, কিন্তু।
এটা একটা মানুষের বাসা ছিল, সেটা ভাঙে গেছে। আব্বু তুমি যাও, তোমার বাসাতে যাও, পড়ে পারো না, ওটা পারি না, পড়ে পারো না কি। এই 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 রে, এই রে, আল্লাহ আল্লাহ, আমি নিজে উঠে পারি না।
আল্লাহ আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ নৌকা।
বাবা রে বাবা রে, কাঁচার রে। চলো আমরা দেখলাম নদী না, নদী ভাঙ্গা অনেক দেখলাম না, আমার বাড়িতে কেন। আল্লাহ, আমরা জানি পাহাড় উঠছিলাম।
ও আমরা সবাই মিলে নৌকা খেলা দেখলাম। ও কি কই তুই কি বাচ্চা না, আমরা সবাই মিলে তাও নদী ভাঙ্গা দেখলাম। এখন বাড়ি ফিরে যাওয়া যাক, সন্ধ্যা হয়ে গেছে না।
ওই যে নৌকা, নৌকা।
নোহা না, নৌকা নৌকা।
এই উনি পানি পড়তেছে।
হ্যাঁ অনেক পানি পড়তেছে, নাও জায়গা আমরা আমরা এখন বাড়ি ফিরে যাইতে পারি না বাবা?
হ্যাঁ।
না যেতে পারি না, অনেক বড় নদী।
ও সরি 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 গো।
নাও খাও, খালি ললিপপ খাই নাও।
সোনা বাবা কেমনে ললিপপ খাইতে তো সে একটা দৌড় মারছে, এক দৌড় সে বাসায় চলে যাইব। ভিডিওটা সবার কেমন লাগলো দয়া করে জানিয়ে যাবেন, ভালো লাগলে আরও ভিডিও তৈরি করব।